আজকে একটা বিশেষ কারণে ভিডিও করছি। আপনারা সবাই দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে অভিনন্দন জানাই, সকলকে সভক্তি প্রণাম জানাই। একটা বিশেষ আবেদন নিয়ে আজকে আমি ভিডিওটি করছি। আমি লোককবি ছোট বিজয় সরকার। আজকে একজন অসহায় মা, অসহায় নারী এবং অসহায় পুত্র সামনে আমি দাঁড়িয়ে আছি, যারা এখানে ভাড়া থাকে বারাসাত নেতাজি পল্লী, বারাসাত নেতাজি পল্লী গুরুচাঁদ বাজারে এখানে ভাড়া থাকে। তাদের এই পরিবেশের ভিতর থেকে এর বাবা, এই অসহায় সন্তানটির বাবা এখন নার্সিংহোমে ভর্তি, ভীষণ বিপদগ্রস্ত হয়ে আমাদের কাছে এসেছিল। তা আমরা চিন্তা ভাবনা করেছি আমরা যতটুকু পারবো সাহায্য করব দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে থাকি। ঘটনাটি হলো, ওনার গাছ কাটা কাজ করতো, সেখানে গিয়ে গাছ কাটতে গিয়ে হঠাৎ পায়ে করাত লেগে পা এখন খুব শোচনীয় অবস্থা, নার্সিংহোমে ভর্তি রয়েছে। প্রথমে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু হাসপাতালে কোনো চিকিৎসা ভালো হয়নি, সেই জন্য বর্তমান দোলতলায় নার্সিংহোমে ভর্তি আছে। এবার ওই নার্সিংহোমে ভর্তি হওয়ার পরে প্রচুর টাকা ব্যয় হচ্ছে, কিন্তু এই অবস্থা দেখুন, বাড়ির এই অবস্থা, ভাড়া থাকে এনারা। এই পরিস্থিতির ভিতর থেকে খুবই বিপজ্জনক অবস্থায় বসবাস করছে, কান্নাকাটি করছে খুবই। এই যে অ্যাকাউন্ট নম্বর, আপনারা যে যেখান থেকে পারবেন সাহায্য করবেন। আমি ফোনপে নম্বর এবং অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যে যেখান থেকে পারবেন সহযোগিতা করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। দশের লাঠি একের বোঝা। আপনারা সবাই সবাই মিলে দেশ ও দেশের বাইরে থেকে সবাই সহযোগিতা করুন। আজকে আমাদের একটা অসহায় পরিবার যাতে বেঁচে যায়, দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা, দু টাকা, যে যেভাবে পারবেন সাহায্য করবেন। সরাসরি কি নামে আসবে, তোমার কি নামে অ্যাকাউন্ট করা রয়েছে?
অমলা রয়।
অমলা রয় হচ্ছে অ্যাকাউন্ট। আর তোমার ফোনপে
মারি।
মার নামে, অমলা রয় নামে ফোনপে আসবে। আপনারা সবাই সহযোগিতা করুন। সকলের চরণে এটা দাবি রাখছি, আপনারা সবাই মহান ব্যক্তি, একে অপরের পাশে দাঁড়ানো আমাদের কাজ। সেই জন্য সকলকে নমস্কার, শ্রদ্ধা, ভক্তি, প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই পাশে দাঁড়ান, সবাই এক টাকা দু টাকা যে যেখান থেকে পারবেন অবশ্যই সাহায্য করবেন এদের। সবাইকে সভক্তি প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করি। জয় হরিবোল, জয় হরিবোল, জয় হরিবোল।